চলন্ত বাইকে বাইক চালকের ওপর মৌমাছির আক্রমণ বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে জখম যুবক বুধবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায় আহত বাইক বাইকচালক যুবকের নাম দেবজিৎ বসাক তার বাড়ি বানারহাট ব্লকের কলাবাড়িতে স্থানীয় সূত্রে জানা গিয়েছে এদিন ওই যুবক বাইকে করে ধূপগুড়ির দিকে আসার পথে ডাউকিমারি বাজার সংলগ্ন এলাকায় তার ওপর আক্রমণ চালায় মৌমাছির দল এরপর সে বাইক থেকে রাস্তায় ছিটকে পড়ে একদিকে যেমন মৌমাছির কামড়ে যন্ত্রণায় ছটফট করছিল ওই যুবক অন্যদিকে রাস্তায় পড়ে গিয়ে পায়ে এবং হাতে আঘাত লাগে তড়িঘড়ি স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে প্রাথমিক চিকিৎসা করিয়ে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে বর্তমানে আহত যুবক ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন মানে মৌমাছি কামড়িয়েছে ডাউকুমারী বাজারে অন্তত দু ছোট মৌমাছি কামড়িয়েছে আর এবং অ্যাক্সিডেন্ট হয়েছে পড়ে গেছে পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে আর হাতেও হাতও ভেঙে গেছে কোথার থেকে আসছিলো যে সে এসেছিলো ঘুমপাড়া থেকে কিন্তু আমি একটু করেছি ডাউকুমারি থেকে মানে কোথায় কোন দিকে যাওয়ার পথে ঘটনাটা ঘটে ধুপগুড়ি আসার পথে আর ডাউকুমারী বাজারের একটু সামনে কল্যাণ মেডিকেলের সামনে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে মৌমাছি আক্রমণ করে এবং পুরো মৌমাছি ওর পুরা শরীরে কামড় দিয়েছে এবং ওখান থেকে আমরা যখন আমি ওখান থেকে নিয়ে মেডিকেলে নিয়ে গেছিলাম ওখানে একটা ওখান থেকে ওষুধ খাইয়ে তারপরে এখানে নিয়ে